নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে। রেসিপিটা একটা স্ন্যাকসের রেসিপি। রেসিপিটা হলো পটাটো এগ পপস। এর জন্য আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, এইভাবে ছাড়িয়ে একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। একটা গ্রেটার নিয়ে নেবো। গ্রেটারে আমি আলুগুলোকে এইভাবে গ্রেট করে নেবো। দেখো, এই রেসিপিটা খুব সহজে বানানো যায় আর খেতে কিন্তু খুব মুখরোচক হয়। আলুগুলো আমার সব গ্রেট করা হয়ে গেছে। এইবারে আমি ডিমটাকে আট টুকরো করে নেব। সামান্য একটা ডিম দিয়ে আর একটু আলু দিয়ে কি দারুণ স্ন্যাক্স তৈরি হয়, তোমরা এটা না খেলে বুঝতে পারবে না। আর সবথেকে ভালো হলে এই স্ন্যাক্সটা তৈরি করতে আমি কোনো রকম ময়দা, বেসন কিছুই ইউজ করব না। একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু নুন আমি ডিমগুলোতে মাখিয়ে নেব। এইবারে আমি যে আলুগুলো গ্রেট করে রেখেছিলাম তার থেকে খানিকটা আলু আমি নিয়ে নেব। নিয়ে এইভাবে এটাকে আমি ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে একটা ডিমের পিস মাঝখানে আমি দিয়ে নেব। দিয়ে এবার আলুগুলোকে দিয়ে আমি এইভাবে মুড়ে নেব। নিয়ে একটু হাতে চাপ দিয়ে গোল করে নেব। খুব বেশি চাপ দিতে হবে না, সামান্য আলগা হাতেই এই চাপটাকে দিয়ে নিতে হবে। এইভাবে তোমরা আলুর এই স্ন্যাক্সটা খেয়েও দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। কড়াতে আমি তেল দিয়ে দেবো। আমার বলগুলো সব তৈরি হয়ে গেছে। এবার খুব আলতোভাবে দিতে হবে এগুলো, আর আঁচটা একদম সিম করে রাখতে হবে। অল্প কয়েকটা করে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তা নাহলে একে অপরের গায়ে লেগে গেলে এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। যেহেতু আমি কোনো রকম ময়দা বা বেসন কিছুই ইউজ করিনি, তাই এটা খুব নরম হয়। কিন্তু যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা বেশ ক্রিস্পি লাগে, আর গরম গরম খেলে কিন্তু খুব ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখো আমার হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। তোমরা পাশে থাকলে তবেই আমি অনেকটা এগোতে পারবো। সামান্য একটু পোস্ত নিয়ে ড্রাই রোস্ট করে নেব। নিয়ে এবার আমি পোস্তগুলোকে এর ওপরে একটু ছড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার।